ভুতুড়ে ভোটার সংক্রান্ত তৃণমূলের কমিটি গঠন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অথচ সেই কমিটির প্রধান বৈঠকে অনুপস্থিত থাকলেন abhishek banerjee. তৃণমূলের সর্বোচ্চ স্তরের কোন্দল কি এবার আরো প্রকাশ্যে চলে এলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিতিতে?
আমি বেঈমান নই, আমি বেঈমান নই।
নেতাজি ইন্ডোরে তৃণমূলের মেগা সম্মেলনে আনুগত্য প্রমাণ করতে চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু এক সপ্তাহ কাটতে না কাটতেই তাল কাটল তৃণমূলের। ভুতুড়ে ভোটার সংক্রান্ত তৃণমূলের বৈঠকে গড় হাজির রইলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
ভুতুড়ে ভোটার খোঁজার জন্য 36 জনের কোর কমিটি তৈরি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে কোর কমিটির প্রথম বৈঠকে অনুপস্থিত অভিষেক বন্দ্যোপাধ্যায়।
27শে ফেব্রুয়ারি তৃণমূলের বৈঠক থেকেই ভুতুড়ে ভোটার ধরতে কমিটি গড়ে দিয়েছিলেন মমতা। সেই কমিটিতে দ্বিতীয় নামটাই ছিল অভিষেকের। সেই কমিটির প্রথম বৈঠকে অভিষেক না থাকায় দলের মধ্যে ভাঙনের চওড়া ফাটল আরও স্পষ্ট হল।
দেখুন, কালীঘাট ক্যামাক স্ট্রিটের কি মানে দৈরাত্ম চলছে বা দ্বৈরথ চলছে আমরা জানি না। একটা জায়গায় ওদের মতানৈক্য থাকতেই পারে, একটা জায়গায় কিন্তু মিল রয়েছে যে পুরো দলটার মধ্যে যে দুর্নীতি হচ্ছে, নীতিহীন দলের একটাই নীতি, সেটা হচ্ছে দুর্নীতি।
অনেকের ধারণা ছিল মেগা বৈঠকে অভিষেকের সাফাইয়ের পর হয়তো দ্বন্দ্ব মিটে গিয়ে দূরত্ব কিছুটা ঘুচেছে। অথচ যেই ভুতুড়ে ভোটার নিয়ে আকাশ পাতাল এক করতে উদ্যত তৃণমূল, খোদ মমতা যেখানে কমিটি গড়ে নির্দেশ দিয়েছেন পদক্ষেপ নিতে, সেই বৈঠকেই থাকলেন না অভিষেক। বৈঠকে অভিষেকের অনুপস্থিতিতে মুখ খুলতে রাজি নয় তৃণমূল নেতৃত্ব।
এইটা নিয়ে আমরা এখন কোনো কথা বলবো না, কারণ পার্টির ভেতরের কথা আমি বলবো না।
অভিষেকের এই অনুপস্থিতি কি আদতে এটাই বোঝালো তৃণমূলের সর্বোচ্চ স্তরে ঠান্ডা লড়াই এখনও জারি আছে? মমতার একাধিপত্যে ক্রমাগত উপেক্ষিত হয়ে এবার কি অঘোষিত অসহযোগের পথে অভিষেক বন্দ্যোপাধ্যায়? এবার কি 26-এর নির্বাচনী লড়াই থেকেও নিজেকে গুটিয়ে নিতে চলেছেন অভিমানী অভিষেক? Republic Bangla.
একের পর এক দুর্নীতির কথা বারবার শোনা যায়, তবে সিম কার্ড কিনতে গেলে হাতের ছাপ মানে আঙুলের ছাপ নকল করে একাধিক সিম কার্ড কেনার যে দুর্নীতি, যে জালিয়াতির চক্র, এ আর নতুন কি ভাবছেন তো? তবে এবার তথ্য জালিয়াতির অভিযোগ উঠে আসছে, আর সেই তথ্য জালিয়াতির ছক কোথায় না রাজ্য ছাড়িয়ে, দেশ ছাড়িয়ে, এমনকি আন্তর্জাতিক সীমানায় পৌঁছে গিয়েছে। তাই এখানেই তদন্তকারীদের সন্দেহ, এই সমস্ত সিম কার্ডগুলো দুষ্কৃতীদের হাতে পৌঁছে যাচ্ছে না তো? কেননা ভিন রাজ্যে ব্যাংক জালিয়াতির তথ্য তো ভাবাচ্ছে তদন্তকারীদের।
সিম কার্ড কাণ্ডে আরও নতুন তথ্য হাতে পেল পুলিশ। ব্যাংক জালিয়াতি থেকে শুরু করে প্রতারণার ফাঁদ, সবেতেই ব্যবহার সিম কার্ড।
এই দক্ষিণ ভারতের যে সাইবার প্রতারক, সেই সাইবার প্রতারকদের দুজন ক্যারিয়ার তারা কলকাতায় এসেছিলেন। শিয়ালদা স্টেশনে এসে সেখান থেকে এই সিম কার্ডগুলি হ্যান্ডওভার করে নিয়ে গেছে।
4 মার্চ দক্ষিণ কলকাতার তিলজলা ও উত্তর কলকাতার মুক্তারাম বাবু স্ট্রিট থেকে গ্রেফতার হন শুভেন্দু গায়েন ও জিতেন্দ্র আগরওয়াল। উদ্ধার হয়েছিল ১৫০০ সিম কার্ড, নগদ টাকা। এবার সেই গ্রেফতারের সূত্র ধরেই মিলল আরও তথ্য। বাংলার সিম কার্ড বাইরের রাজ্যে ব্যবহার, হায়দ্রাবাদ, চেন্নাইয়ে ব্যবহার হতো সিম কার্ড। অন্যের তথ্য, আঙুলের ছাপ ব্যবহার। কিন্তু ছড়িয়ে যাওয়া সিম কার্ড কাদের হাতে? আন্তর্জাতিক জালিয়াতি চক্রেও বাংলা যোগ। সিম কার্ড চক্রে যোগ নাইজেরিয়া, কম্বোডিয়ার।
এক একটা কেওয়াইসি ডকুমেন্ট থেকে 9টা সিম কার্ড তোলা যায়। একটি সিম কার্ড গ্রাহককে দিয়ে দেয়, 8টা সিম কার্ড চলে যায় জামতারার কাছে। এইভাবেই এত সিম জালিয়াতি বেড়ে যাচ্ছে। যে আমি যদি আমার আধার আর বায়োমেট্রিক লক করে রাখি, তাহলে কিন্তু আমার পারমিশন ছাড়া কোনো সিম কার্ড কেউ তুলতে পারবে না।
তিলজলা ও মুক্তারাম বাবু স্ট্রিটে পুলিশের চোখে ধুলো দিয়ে কিভাবে এই জাল চক্র? কলকাতার বুকে কেন আন্তর্জাতিক জালিয়াতি চক্র?
কিন্তু চিন্তার বিষয় এটাই যে শুধুমাত্র সিম কার্ড জালিয়াতি হচ্ছে না, এই সিম কার্ডগুলো ভিন রাজ্যে গিয়ে সেটা নাশকতার কাজে ব্যবহার হতে পারে, সেটা সন্ত্রাসবাদীদের কাছে পৌঁছতে পারে। এই গোপন তথ্য দিয়ে সিম কার্ড তুলছেন, তাদের কাছে অত্যন্ত চিন্তার বিষয়।
অন্যদিকে পুলিশ খতিয়ে দেখছে কলকাতার সিম কার্ড দিয়ে দক্ষিণ ভারত থেকে কোনো ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটেছে কিনা। তবে এই চক্রে শুধু শুভেন্দু, জিতেন্দ্র নয়, বেশ কয়েকজন এজেন্ট হিসেবে কাজ করত বলেও সন্দেহ পুলিশের। সৈকত পালের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।